অবশেষে পরিবর্তন হলো এসিসির চেয়ারম্যান। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির নতুন চেয়ারম্যান হলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি। সাবেক এসিসির চেয়ারম্যান শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান শাম্মী সিলভার পরিবর্তে চেয়ারম্যান হিসেবে 2 বছরের জন্য নিয়োগ পেলেন মহসিন নাকভি। গত বৃহস্পতিবার ভার্চুয়াল এসিসির এজিএমে এসিসির নেতৃত্ব পরিবর্তন করা হয়। নাকভির জন্য সবচেয়ে বড় পরীক্ষা হবে সেপ্টেম্বরে নির্ধারিত এশিয়া কাপ আয়োজন। টুর্নামেন্টের আয়োজক ভারত হলেও সেটি নিরপেক্ষ দেশে অনুষ্ঠিত হবে। ভারত পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এক দেশ আরেক দেশে খেলতে যাচ্ছে না। এশিয়া কাপের মিডিয়া সত্ত্ব বিক্রির সময় কয়েক মাস আগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এখন নাকভিকে সিদ্ধান্ত নিতে হবে কোন নিরপেক্ষ দেশটি 6 দলের এশিয়া কাপ আয়োজন করবে। সংযুক্ত আরব আমিরাত ফেভারিট, তবে শ্রীলঙ্কাও এই দৌড়ে এগিয়ে রয়েছে। এদিকে নতুন দায়িত্ব পেয়ে নাকভি বলেন, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতিত্ব গ্রহণ করতে পেরে আমি ভীষণ সম্মানিত বোধ করছি। এশিয়া বিশ্ব ক্রিকেটের হৃদস্পন্দন হিসেবে রয়ে গেছে এবং খেলার প্রবৃদ্ধি এবং বৈশ্বিক প্রভাব ত্বরান্বিত করতে আমি সকল সদস্য বোর্ডের সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। একসাথে আমরা নতুন সুযোগ উন্মোচন করব, বৃহত্তর সহযোগিতা গড়ে তুলব এবং এশীয় ক্রিকেটকে অভূতপূর্ব উচ্চতায় নিয়ে যাব। আমি বিদায়ী এসিসি সভাপতিকে তার নেতৃত্ব এবং তার কার্যকালকালে এসিসিতে অবদানের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটাররা পিসিবির চেয়ারম্যান পদ থেকে মহসিন নকভির অপসারণের দাবিতে সুর চড়িয়েছেন, কিন্তু অপসারণের ধ্বনির মধ্যে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি পদে বসলেন নাকভি। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের সভাপতি শাম্মী সিলভার স্থলাভিষিক্ত হয়েছেন তিনি। জয় শাহ আইসিসির চেয়ারম্যান হওয়ার পর এই পদে বসেছিলেন শাম্মী। এসিসি থেকে এক বিবৃতি জারি করে নকভিকে সংস্থার সভাপতি হিসেবে নিযুক্ত করার কথা ঘোষণা করা হয়েছে। ক্রিকেটের সম্প্রসারণের লক্ষ্যেই কাজ করবেন নাকভি, এমনটাই জানানো হয়েছে বিবৃতিতে। ক্রিকেটের বাইরেও রয়েছে নাকভির প্রশাসনিক অভিজ্ঞতা। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি। তারপরেই এশিয়া ক্রিকেটে গুরুত্বপূর্ণ পদ পেলেন নাকভি। Mizanur Rashik, Kaler Kantho sports.